সম্প্রতি দুর্গাপুরে দুর্গাপুর টাউন ক্লাবের সহযোগিতায় এবং অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশন অফ পশ্চিম বর্ধমানের উদ্যোগে টাউন ক্লাবের ময়দানে অনুষ্ঠিত হয় এক দিবসীয় অনুর্ধ কুড়ি আন্তঃজেলা কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। এদিন এই প্রতিযোগিতায় পশ্চিম বর্ধমান জেলার মোট আটটি কাবাডি দল অংশগ্রহণ করে। পশ্চিম বর্ধমান জেলা কাবাডি টুর্নামেন্ট প্রসঙ্গে বেঙ্গল কাবাডি অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক মনোজ কুমার দাস জানান, জেলার ক্লাব লেভেলে যে সমস্ত টিম রয়েছে তাদের মধ্যে কম্পিটিশন না হলে প্রকৃত খেলোয়াড়ের মানটা বোঝা সম্ভব নয়। তাই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টের থেকে সেরা খেলোয়াড়দের বাছাই করে জেলা স্তরে এবং জাতীয় স্তরে খেলার সুযোগ করে দেওয়া হয়।
আমাদের বেঙ্গল অ্যামেচার কবাডি অ্যাসোসিয়েশনের পরিচালনায় আমাদের ন্যাশনালের জন্য আমরা একটা স্টেট মিট করি এবং স্টেট মিটটার করার উদ্দেশ্যটা হচ্ছে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। এই কারণে সমস্ত জেলার যে সমস্ত ক্লাব লেভেলের জুনিয়র টিমগুলো আছে, সেই জুনিয়র টিমগুলো দিয়ে যে টুর্নামেন্টটা না করালে প্লেয়ারদের যে প্রকৃত যে পারফরমেন্স সেটাকে বোঝা যাবে না। তার জন্য এই টুর্নামেন্ট করা এবং এই টুর্নামেন্টটা আমাদের অ্যামেচার কবাডি অ্যাসোসিয়েশন অফ পশ্চিম বর্ধমানের দায়িত্বে দেওয়া হয়েছে। তার জন্য আজকে টুর্নামেন্ট এবং এখান থেকে জেলা টিম সিলেকশন করার দায়িত্ব দেওয়া হয়েছে জেলার যারা কর্মকর্তা আছেন। এখান থেকে যে টিম যাবে সেই টিম আমাদের জুনিয়র যে স্টেট নকআউট হবে সেটা হচ্ছে ইছাপুরে হবে এবং তার ডেটটাও মোটামুটি ফাইনাল হয়ে আছে, অ্যানাউন্স হয়নি, একুশ এবং বাইশে ডিসেম্বর ইছাপুর খোখো কবাডির মাঠে, উত্তর চব্বিশ পরগনা। ফলে এই টুর্নামেন্টের এই গুরুত্ব রয়েছে। এখান থেকে যারা ভালো খেলবে এই তারা জেলা টিমে চান্স পাবে এবং জেলা টিম থেকে যদি ওরা স্টেটে একটা পজিশন করে, স্বাভাবিকভাবেই এখান থেকে ন্যাশনাল খেলোয়াড়রা এখান থেকেই কিন্তু সিলেকশন হবে। এটাই আমাদের উদ্দেশ্য বেঙ্গল অ্যামেচারের। এবং যে টিমটা আমাদের ন্যাশনালে যাবে সেই টিমটার পারফরমেন্স যাতে ভালো হয় আমরা ওখানে চেষ্টা করছি ম্যাটে করার। আপনি আমিও এখানকার জেলার কর্মকর্তাদের বলবো ভবিষ্যতে এই প্র্যাকটিসগুলো এবং এই ম্যাচগুলো যাতে আগামী বছর ম্যাটে হয়।
জেলা স্তরে অনূর্ধ্ব কুড়ি কাবাডি টুর্নামেন্টের আয়োজন করে দুর্গাপুর টাউন ক্লাবের সাধারণ সম্পাদক মান্তু পণ্ডিত বলেন, দুর্গাপুরে ক্রিকেট এবং ফুটবল খেলার প্রচলন রয়েছে, কিন্তু একটা সময় এই শহর কাবাডি বা হকি খেলার যথেষ্ট সুনাম ছিল। সে কারণেই কাবাডি বা হকি মাঠে খেলোয়াড়দের ফিরিয়ে আনতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের ক্লাবের সহযোগিতায় এটা হচ্ছে। এখানে কাবাডি অ্যামেচার যে আমাদের সংগঠনটি আছে, এখানে যে আটটা টিম নিয়ে যে খেলা হচ্ছে, আমরা দুর্গাপুরে খেলাধুলো কাবাডি খেলা দেখুন, এখানে মোটামুটি ক্রিকেটের উপর সবাইকার একটা গুরুত্ব থাকে, ফুটবলের উপর একটা কিছুটা গুরুত্ব থাকে, কিন্তু কাবাডি, হকি এই যে খেলাগুলো দুর্গাপুর থেকে উঠে যাচ্ছে, সেই খেলাগুলো যাতে আবার নতুনভাবে চালু হয়, সেই জন্যে আমরা এটা চেষ্টা করছি যে ক্লাবের সহযোগিতায় যদি কিছু করা যায়। তাছাড়া আজকালকার আধুনিক ছেলেরা যারা মানে ইয়ং জেনারেশন, তারা খেলাধুলো মাঠ বিমুখ হয়ে গেছে। তারা মাঠে ফিরিয়ে আনতে সে কাবাডি হোক, হকি হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, তাদেরকে মাঠে আনার জন্যে আমাদের ক্লাবের থেকে এইটা প্রয়াস করা হচ্ছে।
বেঙ্গল অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং দুর্গাপুর টাউন ক্লাবের সহযোগিতায় একদিবসীয় পশ্চিম বর্ধমান জেলা কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। এই টুর্নামেন্ট থেকে খেলোয়াড় বাছাই করে আন্তঃজেলা কাবাডি টুর্নামেন্ট, যা আগামী একুশ এবং বাইশে ডিসেম্বর ইছাপুরে অনুষ্ঠিত হবে, সেখানে তাদের খেলানো হবে। এরপর সেখান থেকে রাজ্য এবং জাতীয় স্তরের খেলোয়াড় বাছাই করা হবে। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.